নমস্কার, Golpo Jockey-র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আমাদের আজকের নিবেদন বীরবরের আত্মত্যাগের গল্প। আজ থেকে অনেক দিন আগে বর্ধমানে রূপসেন নামে এক বুদ্ধিমান রাজা ছিলেন। তিনি ছিলেন যেমন দয়ালু তেমনি পণ্ডিত ও ধার্মিক প্রকৃতির মানুষ। একদিন birbar নামে দক্ষিণ থেকে আসা এক যোদ্ধা রাজার কাছে কাজ চাইল। রাজা বীরবরকে দেখে ও তার কথাবার্তা শুনে খুশি হয়ে তাকে কাজ দিলেন। তারপর তাকে জিজ্ঞাসা করলেন,
তুমি কত টাকা বেতন আশা করো?
বীরবর বলল,
মহারাজ, আমাকে রোজ এক হাজার সোনার মোহর দিলেই আমার চলে যাবে।
রাজা বললেন,
তোমার পরিবারে মোট কতজন লোক আছে?
বীরবর বলল,
মহারাজ, আমার পরিবারে মোট তিনজন মানুষ, আমার স্ত্রী, এক ছেলে আর এক মেয়ে।
রাজা বীরবরের কথা শুনে মনে মনে ভাবলেন,
যার পরিবার এত ছোট সে কেন হঠাৎ এত টাকা চাইছে? মনে হচ্ছে লোকটার কোনো গুণ আছে, তাই হয়তো সে এত টাকা চাইছে আমার কাছে। যাক, কয়েকটা দিন রেখেই দেখা যাক না লোকটার কী গুণ আছে।
রাজা তার কোষাধ্যক্ষকে ডেকে বীরবরকে প্রতিদিন এক হাজার সোনার মোহর বেতন হিসাবে দিতে বললেন। বীরবর রোজই বেতন হিসেবে এক হাজার সোনার মোহর নিয়ে বাড়িতে যায়। তবে মোহরের অর্ধেক বৈষ্ণব, বৈরাগী ও সন্ন্যাসীদের মধ্যে দান করে, বাকি টাকা দিয়ে গরিব দুঃখীদের খাওয়ার ব্যবস্থা করে, আর যা অল্প কিছু অবশিষ্ট থাকে তা দিয়ে নিজের সংসার চালায়। রোজই এইভাবে সে তার বেতনের এক হাজার মোহর খরচা করে আর রাতে অস্ত্র শস্ত্র ও সাজ পোশাক পরে রাজবাড়ি পাহারা দেয়। রাজা বীরবরের শক্তি ও সাহস পরীক্ষা করার জন্যে মাঝরাতে তাকে নানা কাজে পাঠাতেন, আর বীরবর সেই কাজ অতি সহজেই করে রাজবাড়িতে ফিরে আসত। একদিন হঠাৎ গভীর রাতে রাজা এক স্ত্রীলোকের কান্না শুনতে পেলেন। সঙ্গে সঙ্গে বীরবরকে ডেকে বললেন,
তুমি এখনই গিয়ে খোঁজ নিয়ে এসো, ওই নারী এরকমভাবে কাঁদছে কেন?
বীরবর রাজার আদেশ মতো চলে গেল। এদিকে রাজাও তার সাহস ও শক্তি পরীক্ষা করবার জন্যে চুপি চুপি পিছনে পিছনে গেলেন।
বীরবর কান্নার আওয়াজ শুনতে শুনতে গিয়ে হাজির হলো এক ভয়ঙ্কর শ্মশানে। সেখানে দেখল একজন সুন্দরী মেয়ে গয়না গাটি পরে একটা গাছের তলায় বসে কাঁদছে। বীরবর তাকে জিজ্ঞেস করল।
মা, এভাবে শ্মশানে বসে কাঁদছেন কেন? আপনার কি হয়েছে?
মেয়েটি বলল,
আমি এই রাজ্যের লক্ষ্মী। রাজা রূপসেনের প্রাসাদে আজকাল অনেক অন্যায় কাজ হচ্ছে, তাই আমি আর ওখানে থাকতে পারছি না। আমি এ রাজ্য ছেড়ে চলে গেলেই অলক্ষ্মী এসে হাজির হবে, তখন রাজার খুব অমঙ্গল হবে, এমনকি রাজা কিছুদিনের মধ্যে মারাও যাবেন। এত ধার্মিক ও দয়ালু রাজা মরে যাবেন, তার শোকেই আমি কাঁদছি।
দেবীর মুখে এইসব অমঙ্গলের কথা শুনে বীরবর ভয়ে কেঁপে উঠল। দেবীর কাছে হাত জোড় করে বলল।
মা, আপনি যেভাবেই হোক রাজাকে এই বিপদ থেকে উদ্ধার করুন। এই বিপদ থেকে রক্ষা করার জন্য যদি কোনো উপায় থাকে তা আমাকে বলুন, আমি আমার জীবন দিয়ে তা রক্ষা করতে চেষ্টা করব।
রাজলক্ষ্মী বললেন।
এর হাত থেকে রক্ষা পাওয়ার উপায় আছে, তবে সে কাজ কি তুমি করতে পারবে? এখান থেকে পূর্ব দিকে একটা মন্দির আছে, সেই মন্দিরের দেবীর কাছে যদি কেউ তার ছেলেকে নিজের হাতে বলি দেয়, তাহলে দেবীর দয়ায় রাজার সব অমঙ্গল কেটে যাবে। এই কঠিন কাজ কে করবে বলো?
দেবীর মুখে এই কথা শুনে বীরবর আর দেরি না করে সোজা বাড়িতে গেল। তার পিছন পিছন রাজাও গেলেন। বীরবর বাড়িতে গিয়ে তার বউকে সব কথা খুলে বলল। বউ গিয়ে ছেলেকে ঘুম থেকে তুলে বলল।
বাবা, তোমার মাথা কেটে দেবীকে দিলে আমাদের রাজার সব অমঙ্গল কেটে যাবে, আর সেই সঙ্গে এই রাজ্যের উন্নতি হবে।
ছেলে মায়ের কথা শুনে বলল।
এ তো খুবই ভালো কথা বলেছ মা। তোমাদের আদেশ মতো আমি কাজ করতে পারছি, বাবার কর্তব্য পালন করতে পারছি, তাছাড়া নিজের এই সামান্য দেহটাকে দেবতাকে দান করতে পারছি। এ তো আমার পক্ষে পরম সৌভাগ্যের কথা মা।
ছেলের এই কথা শুনে বীরবর আনন্দ পেলেও মনটা কিন্তু ছেলের জন্যে কেঁদে উঠল। কিছুক্ষণের মধ্যে ওরা পুজোর সব জিনিসপত্র নিয়ে মন্দিরের দিকে রওনা দিল। বীরবরের কাণ্ড কারখানা সব রাজা নিজের চোখে দেখলেন। অবাক হয়ে গেলেন বীরবর ও তার পরিবারের প্রভু ভক্তি দেখে। তিনিও ওদের পিছন পিছন মন্দিরের দিকে চললেন। বীরবর দেবীকে পুজো করে বলল,
হে দেবী, তোমাকে খুশি করার জন্য আমার ছেলেকে আমি বলি দিলাম। তোমার দয়ায় রাজা যেন দীর্ঘ আয়ু পান।
এই বলে বীরবর খড়গ দিয়ে নিজের ছেলের মাথা কেটে দেবীর চরণে পুজো দিল। এই দৃশ্য দেখে বীরবরের মেয়ে খড়গ নিজের বুকে বসিয়ে দিল, কারণ সে তার ভাইকে ভীষণ ভালোবাসত। মেয়েকে ও ছেলেকে হারিয়ে বীরবরের স্ত্রী নিজেও আত্মহত্যার পথ বেছে নিল।
এ কি হলো? না, আমি থাকতে পারবো না।
বীরবর মনে মনে ভাবল,
আমার আর বেঁচে থেকে কি লাভ? ছেলে মেয়ে বউ সবাইকেই তো আমি হারালাম, আর প্রভুর প্রতি কর্তব্যও তো শেষ করলাম।
এই ভেবে বীরবরও খড়গ দিয়ে নিজের মাথা কেটে ফেলল। রাজা আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ সব কিছুই দেখলেন। তিনি ভাবলেন,
আমার জন্য ওরা সবাই প্রাণ দিল, আর আমার বেঁচে থেকে কি লাভ?
এই কথা ভেবে তিনিও খড়গটি তুলে যেই বুকে বসাতে গেলেন, ঠিক তখনই দেবী দুর্গা রাজার হাতটা ধরে বললেন,
বৎস, তোমার সৎ সাহস দেখে আমি খুব খুশি হয়েছি। তুমি আমার কাছে কি বর চাও বলো?
রাজা বললেন,
মা, তুমি যদি সত্যিই আমাকে বর দাও, তাহলে এই চারজনকে আবার বাঁচিয়ে তোলো।
মা দুর্গা রাজাকে তথাস্তু বলে স্বর্গ থেকে অমৃত এনে মৃত চারজনের গায়ে ছিটিয়ে দিলেন। ওরা চারজনই আবার প্রাণ ফিরে পেল। রাজা ওদের বেঁচে উঠতে দেখে খুব খুশি হলেন। আনন্দে তাঁর মন প্রাণ ভরে গেল। তিনি দেবীর পায়ে পড়ে তাঁর স্তব করতে লাগলেন। রাজার ভক্তি দেখে দেবী খুশি হয়ে রাজাকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন ও বর দিলেন। তারপর কিছুক্ষণ পর অদৃশ্য হয়ে গেলেন।
পরের দিন রাজসভায় রাজা সবার সামনে বীরবরের প্রভু ভক্তির সব কথা একে একে বললেন। তারপর প্রভুভক্ত বীরবরকে তার অর্ধেক রাজ্য দান করলেন। এই গল্পটি শেষ করে বেতাল বলল, মহারাজ, এবার বলো তো এদের মধ্যে সবচেয়ে বেশি মহৎ কে? বিক্রমাদিত্য বললেন,
আমার মতে রাজাই বেশি মহৎ, কারণ বীরবর তার কর্তব্য পালন করেছে। তাছাড়া বীরবরের স্ত্রী ও ছেলে মেয়ে স্বামী ও পিতার জন্যে প্রাণ দিয়েছে। এ তো সন্তান ও স্ত্রীর কর্তব্য, কিন্তু রাজার তো তেমন কোনো ধর্ম নেই। তবুও তিনি তার প্রভুভক্ত প্রজার জন্যে প্রাণ দিতে চেষ্টা করেছিলেন।
মহারাজের মুখে বেতাল সঠিক উত্তর পেয়ে আবার শ্মশানে গিয়ে সেই গাছে ঝুলে পড়ল। বিক্রমাদিত্য আবার দৌড়ে গিয়ে দড়ি কেটে বেতালকে কাঁধে নিয়ে হাঁটতে শুরু করলেন।
Golpo Jockey তে আরও নতুন নতুন গল্প শুনতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে subscribe করুন ও লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এতটাই, দেখা হবে পরের গল্পে।